একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস আজকে আপনাদেরকে শেখাবো। এই ভিডিওটা পুরোপুরি দেখুন, আপনার অনেক প্রবলেম হয়তো সলভ হয়ে যেতে পারে। এর আগে আমি বলেছিলাম একটা ছোট্ট ভিডিও যে নন ভার্বাল কমিউনিকেশন কতটা ইম্পর্টেন্ট হতে পারে। Non verbal training method এতটাই এফেক্টিভ যে আপনি জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার সারমেয়টিকে যা শেখাতে চাইছেন সেটা শেখাতে পারবেন। ফার্স্ট এই নন ভার্বাল কমিউনিকেশনের মধ্যে দিয়ে এস্টাবলিশ হয়, সেটা হলো আপনার লিডারশিপ। আপনার লিডারশিপ এস্টাবলিশ করা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যতক্ষণ না আপনার লিডারশিপ এস্টাবলিশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আপনার পোষ্যকে শেখাতে পারবেন না যেটা আপনি শেখাতে চাইছেন, বা ওর থেকে সেই ডিজায়ার্ড বিহেভিয়ারটাকে আপনি আনতে পারবেন না যেটা আপনি চাইছেন, যে কাম্য স্বভাব যেটা আপনার মনে হচ্ছে যে ওর থেকে এটা হলে ভালো হয়, সেটা পাবেন না। এর আগে আমি বহুবার বলেছি যে লিডারশিপ এবং আলফা নেচার আপনার মধ্যে আনতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু আপনার পোষ্যকে শেখাতে পারবেন। তো এই নন ভার্বাল কমিউনিকেশনে এই ব্যাপারটাই তৈরি হয়। এই যে দরজা খুলে পালিয়ে যাওয়া, যে কোনো পেট প্যারেন্টের কাছে এটা একটা বিরাট সমস্যা। দরজা খুলে পোষ্য পালিয়ে যাচ্ছে, তো আটকাবেন কিভাবে? তাকে বোঝাতে হবে যে দরজা খুলে বেরিও না, এটা তোমার জন্যে ঠিক নয়। কিন্তু আপনি কিভাবে বোঝাবেন? ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, কেউ চিৎকার করছেন, কেউ লিশ ধরে টানছেন, কেউ নানা রকম, অনেকে তো আবার বলছে পেপারের রোল রাখবেন, পেপারের রোল দিয়ে তাকে একঘা করে দেবেন। তো এগুলো পুরোটাই বোগাস, এগুলো একটাও কাজের নয়। যেটা কাজের সেটা হচ্ছে আপনার অ্যাটিটিউড। আপনাকে কিন্তু সেই অ্যাটিটিউডটা আনতে হবে যেটাতে আপনার পোষ্য বুঝতে পারে যে আপনি এই কাজটা চাইছেন না। যখনই আপনার পোষ্যটি এগিয়ে যেতে চাইছে, আপনি তাকে ব্লক করুন তার সামনে গিয়ে। কিচ্ছু করতে হবে না আপনাকে, শুধু ব্লক করুন। দেখবেন ও দাঁড়াচ্ছে এবং তারপরে আপনি ওর দিকে একটু এগোন, দুটো স্টেপ যেই এগিয়ে যাবেন ও দেখবেন পিছাচ্ছে। এবং ফার্স্ট আপনার লিডারশিপের এটাই হলো ফার্স্ট স্টেপ। কিন্তু আপনাকে চিৎকার চেঁচামেচি কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র সামনে গিয়ে দাঁড়ান এবং ততক্ষণ নড়বেন না যতক্ষণ না ও জায়গাটা ছাড়ে। ঠিক একইভাবে কিন্তু এটা আপনি ফুড দিয়েও করতে পারেন। ডগসদের ক্ষেত্রে ফুড হলো কিন্তু গ্রেটেস্ট মোটিভেটার। ফুড দিয়ে আপনি কিন্তু যা খুশি তাই শেখাতে পারেন। সার্কাসের বাঘও যেমন শেখে, তেমনই আর্মির কুকুরেরাও কিন্তু একই পদ্ধতিতে শেখে। শুধু তফাৎটা হচ্ছে কিভাবে শেখানো হচ্ছে আর কে শেখাচ্ছে তার উপরে। খুব সিম্পল ফর্মুলা, আপনি আপনার ডগকে আর্ন করতে শেখান। যে কোনো কিছু আপনার ডগ আর্ন করবে, তাহলেই কিন্তু আপনার কাজ সলভ। এই নন ভার্বাল কমিউনিকেশনের বেসটাই হলো আর্ন করতে শেখানো। খাবারের সময় ও আসুক আপনার কাছে, এসে একটু বসলো, তারপর আপনি দিলেন, অর্থাৎ ও কিন্তু আর্ন করলো।
অথবা কোনো ভালো কাজ করলো, আপনি তখন দিলেন, ও আর্ন করলো, ওকে শেখান আর্ন করা। অ্যাট the same time আপনার ডগ কিন্তু কাজ করা শিখবে। যে ব্রিডের ডগ যে কাজটা করতে ভালোবাসে আপনি তাকে দিয়ে সেই কাজটা করান এবং তার বিনিময়ে তাকে খাবার দিতে পারেন, তাকে ট্রিট দিতে পারেন, তাকে আদর ভালোবাসা দিতে পারেন। সবটা নির্ভর করছে আপনি কিভাবে শেখাচ্ছেন, কিন্তু পদ্ধতিটা এক। এই পদ্ধতি করে আপনি অনেক সমস্যার কিন্তু সমাধান করতে পারেন। এছাড়া আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন 1:1 কনসালটেশনের জন্যে এবং ট্রেনিংয়ের জন্যে। তাহলে চেষ্টা করুন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।